গভীরাতে গৃহস্থের ঘরে দেওয়াল ভেঙে ঢুকে গেল একটি পণ্যবাহী গাড়ি একেবারে দোয়ারে ধাক্কা অল্পের জন্য প্রাণে বাঁচল স্কুল ছাত্রী ও তার পরিবার আবারও মর্মান্তিক দুর্ঘটনা অল্পের জন্য প্রাণে বাঁচল স্কুল ছাত্রী সহ তার পরিবার প্রায় মধ্যরাতে ঘোমের মধ্যে দোয়ারে ধাক্কা গৃহস্থের ইটের দেওয়াল ভেঙে ঘরের ভিতর ঢুকে গেল পণ্যবাহী গাড়ি নেখে গা শিউরে উঠবে পরিবারের অন্যান্য সদস্যদের এমনই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে নদিয়া শান্তিপুর ঘোরালিয়া বারো নম্বর জাতীয় সড়কে জানা যায় জাতীয় সড়কের পাশে রয়েছে একাধিক গৃহস্থ বাড়ি ঠিক তেমনি গতকাল রাত্রি সাড়ে বারোটা নাগাদ গোবিন্দ দাসের মেয়ে মিঠু দাস এগারো ক্লাসের ছাত্রী বিছানাতে পড়াশোনা করছিল হঠাৎ বেকট শব্দ স্কুল ছাত্রী মিঠু দাস পেছন ফিরতে দেখে তার বিছানার পাশে রয়েছে দানুবাকার একটি গাড়ি প্রাণ সংশয়ের ভাই চেঁচেমেচি করতে শুরু করে সে কারণ এমন ভয়াবহ চিত্র তার অভিজ্ঞতায় আজ পর্যন্ত সে দেখেনি তাও আবার তার বিছনার পাশেই তুই কথা ছিলি আমি এক চব্বিশ বছর শুয়েছিলাম তারপর কি হলো তারপর আমি হঠাৎ করে দেখছি যে একটা গাড়ি এই সুজা মানে আলো দিয়ে ঘরের ভিতরে ঢুকে আসছে আর মানে মনে হচ্ছে যে আমার দিকে তেরে আসছে এমন ভাবে আসছে যে তবে কি করলে তারপরে ঘরের ভিতরে ঢুকলো আমি সঙ্গে সঙ্গে দরজা খুলে তারপর মাকে ডাকলাম মানে ঘরের মধ্যে কে কে ছিল শুধু আমি একা মানে পুরো গাড়িটা ঘরের মধ্যে ঢুকে গেল পুরো গাড়িটা ঘরের মধ্যে ঢুকে তারপরে কি করলে তারপরে দরজা খুলে বাইরে গেলাম তারপরে মা আর বৌদি সবাই আছে সবাইকে ডাকলাম আচ্ছা মানে এই গাড়িটা কি মানে রাস্তার মধ্যে ছিল গাড়িটা এই রাস্তার ওই পাশ দিকতে একদম এইদিকে চলে এসেছে এখন দেখা যাচ্ছে ঘরের দেয়াল ভেঙে ঢুকে গেছে হ্যাঁ হ্যাঁ ঘরের দেয়াল ভেঙে মানে কখন হয়েছে ঘটনাটা এই 12টা 12:30টা 10 12টা 20 এরকম 12:30 নাগাদ কি হয়েছে কোন ক্লাসে পড়ো 11 পড়াশোনা করছিল হ্যাঁ কতটা আতঙ্ক ছিল অনেকটা আতঙ্ক এখন আমার গা কাঁপছে কি নাম তোমার দাস আসে পরিবারের সদস্যরা দৃশ্য দেখে চক্ষু চরক গাছ প্রতিবেশী দূর একই অবস্থা কিছুটা সময় বাদে খবর পায় ট্রাফিক পুলিশ এছাড়াও শান্তিপুর থানার পুলিশকে খবর দেওয়া হয় ঘটনাস্থলে উভয় পক্ষের কর্মীরা সে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে যখন ঘটনা ঘটল আপনারা কি ছিলেন বাড়িতে হ্যাঁ বাড়িতেই ছিলাম আমি তো এই ঘরে থাকি না আমার ছোট বাচ্চা আছে যেহেতু এত রিক্সে যেহেতু যখন তখন গাড়িটা এসে একদম মেরে দিয়ে চলে যাবে কেউ বুঝতেও পারবে না ঘুমের ওই কারণে আমি এসে কি করি বাচ্চাকে নিয়ে সব পাশের ঘরে থাকি যেখানে বারো নম্বর জাতীয় সড়ক তার থেকে অনেক দূরত্ব আপনার বাড়ি এইভাবে দুর্ঘটনা কিভাবে ঘটবে અને এমন પરિસ્થિતિতে ઘરটার ট্রেনিং এরকম ছিল না আগে তো অনেকটা রাস্তা গ্যাপ করে বাড়িটা ছিল কিন্তু এই রাস্তাটা চওড়া হওয়ার কারণে এই ফ্লাইওভারটা হওয়ার কারণে রাস্তাটা একদম ঘরের পাশে হয়ে গেছে যার কারণে boxShadow এখন গাড়ি ঘোড়া এসে যখন তখন মানে অ্যাক্সিডেন্ট হচ্ছে মানে মানে উঠাট করে যখন তখন গাড়ি এসে মানে ঘরের ভিতর ঢুকে যাবে এমন পরিস্থিতি এটা দেখা যাচ্ছে আপনারা সম্পূর্ণ পাকা দেওয়াল সেটা হচ্ছে ভেঙে এক একদম কিন্তু ঘরের মধ্যে ঢুকে গেছে ঢুকে গেছে ঘরের মধ্যে ঘরের মধ্যে বল ছিল

আমি ওই পাশের ঘরে ছিলাম আমার যেহেতু ছোট বাচ্চা একদম আমি এ ঘরে থাকি না ওকে নিয়ে কারণ যখন তখন গাড়ি এসে যা খুশি হয়ে যেতে পারে ভয়ের জন্য আমি ওকে নিয়ে সবসময় ওই ঘরে থাকেন অবশ্যই এই সারা বছর আমি এ ঘরে মানে ছোট বাচ্চা হওয়ার পর থেকে এখানে থাকি না যদি কিছু হয়ে যায় কখন কিছু মাম্পি বিশ্বাস যাই ঘোড়ালিয়া বাইপাস ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী পুজো মানে প্রিয় গোপাল বিষয় কলকাতায় আর জেলায় জেলায় কি ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় রসনা করবেন আর চিন্তা নেই রসনা সেরা ঠিকানা হোটেল ইউটিউব যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট সঙ্গে থাকছে মাল্টি কুইজিন রেস্টুরেন্ট পুল পার্টি সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউবে আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেস ওয়ে কাঁচাপাড়া কাঁপা মোড় সংলগ্ন you